ভিউয়ার্স, এখানে দেখতেছেন কবুতরের খাবার, এটা কিন্তু পাঁচমিশালি না। আর এই খাবারটা এতই পুষ্টিকর, এখানে আছে তার বাজরা, আবার আছে হলো আপনার ভুট্টা, গম, আবার হলো এই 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 সূর্যমুখীর ফুলের বিচি, আবার আপনার হলো এই এই ছোলা, এখানে আস্ত ছোলাও আছে, আবার হলো আপনার ভাঙা ছোলাও আছে, আবার হলো রেজা আছে, সরষে দানা আছে, এই এই কুসুম ফুলের বীজ আছে। আর আমার খাবারটা দেখতেছেন অনেক পরিষ্কার। আপনারা যারা কবুতর পালেন তাদের খাবারটা খুব পরিষ্কার। কবুতরের খাবারটা সবসময় আপনারা খুব পরিষ্কার খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলেই আপনার খাওয়াইতে কবুতরের কোনো সমস্যা হবে না। এখানে ধানও আছে।